আমি মনে করি জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনেক ঐশ্বর্য বা অনেক রাজকীয় অনেক কিছুর প্রয়োজন হয় না। জীবনে ভালোভাবে বাঁচার জন্য প্রয়োজন সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন। সুন্দর জীবনের জন্য অবশ্যই স্বপ্ন দেখতে হবে, আর থাকতে হবে প্রবল ইচ্ছে, আর প্রয়োজন নিজের সামর্থ্যের উপর সন্তুষ্টি থাকা, নিজেকে কারোর সাথে তুলনা না করে জীবনকে সুন্দরভাবে উপভোগ করা। অল্প খেয়ে অল্প পরে অনেক বেশি স্বপ্ন না দেখেও জীবন চলে। কম চাওয়া পাওয়া হলেও জীবনে কখনো থেমে থাকে না, জীবন চলে যায়। যত বেশি সাধারণ থাকা যায় জীবন তত বেশি আনন্দদায়ক। শান্তির জীবন, শান্তি খুঁজতে গিয়ে আমরা সবাই কোথায় যেন হারিয়ে যাচ্ছি। জীবনে চলার পথে টাকা পয়সা অবশ্যই দরকার আছে, তবে এইসবের পিছে পাগলের মতো ছুটতে গিয়ে আমরা যেন জীবনের ছোট ছোট আনন্দগুলো হারিয়ে না ফেলি। বেঁচে থাকার জন্য আহামরি কিছু লাগে না, জীবন অনেক সুন্দর, তবে সেটা উপভোগ করা জানতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালে নাস্তা করে দুপুরের রান্না করে নিলাম। ডাইনিং টেবিল নতুন করে সাজিয়ে নিয়ে বিকালে খুব মজার একটা পিঠা তৈরি করলাম। এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সকাল সকাল সংসারের বেশ কিছু কাজ করে নিলাম, তারপরে নাস্তা রেডি করে নাস্তা খেয়ে আবারও রান্নাবান্নার কাজ শুরু করে দেব। আর আজকে আমি আমার নিজের পছন্দের একটা খাবার রান্না করব। আমারও পছন্দ, আপনাদের ভাইয়ারও পছন্দ। সেটা হচ্ছে ওলকচু দিয়ে গরুর মাংস রান্না। আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন এই খাবারটা আপনারা কে কে পছন্দ করেন। আজকে আমি ওলকচু দিয়ে গরুর মাংস রান্না করব। আর ওই যে সকালে ভাজি তৈরি করেছিলাম, নাস্তার সাথে যেই ভাজিটা খেলাম ওই ভাজিটা থাকবে আমার আজকে দুপুরের মেনু। তো আমি সুন্দর মতো মাংসটা রান্না করে নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি আমার ডাইনিং টেবিলটা কিভাবে সুন্দর করে নতুন করে সাজিয়েছি। আর অনলাইন থেকে আমি আমার পছন্দের একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আমার হাতে এসে পৌঁছিয়েছে। নতুন সংসারের জন্য আমি কি কি কেনাকাটা করেছি সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর ওইভাবে রান্নাটা শেয়ার করলাম না, কারণ রান্না বান্না শেয়ার করতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আপনারাও আমার উপরে অনেক বিরক্ত হয়ে যাবেন। তাই ভাবলাম কি রান্না করছি দুপুরের জন্য সেটা একটু শেয়ার করি। ভিডিও শুরুতেই সেই পুরনো কথা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। দুপুরে রান্না শেষ করেই চলে আসলাম আপনাদের সাথে আমার নতুন কেনা জিনিসগুলো শেয়ার করতে। আর নতুন কোনো জিনিস কিনবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? আর আমারও ভালো লাগবে না। যাই কেনাকাটা করি না কেন আপনাদের সাথে আমি সব সময় শেয়ার করি। আপনারা অনেকেই আছেন আমার কেনাকাটার ব্লগগুলো দেখতে অনেক পছন্দ করেন। এই যে অনলাইন থেকে আমি এই স্টোরেজ বক্সটা কিনেছি, এইটা আমি ইউজ করছি। আমার ঘরে একটা আছে, নতুন করে আর একটা কিনে নিলাম, কারণ বাংলাদেশে আমার একটা সংসার আছে। সেই নতুন সংসারের জন্য আমি বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করে রেখে দিচ্ছি। যখন আমি বাংলাদেশে যাব এগুলো নিয়ে যাব। এখানে বেশ কিছু লাইট আছে, এই যে এই লাইটগুলো কিনেছি। আর এটা কিনেছি আমার কিচেনের জন্য একটা র্যাক। আমি দুইটা র্যাক কিনেছি দুই সাইজের, একটা ছোট একটা বড়। বড়টা আমি বাংলাদেশে নিয়ে যাব আর ছোটটা আমি এখানে ব্যবহার করব। আর যেটা আমি বাংলাদেশে নিয়ে যাব সেটা এইভাবে আমি একদম প্যাকেট করে ফেললাম। আপনাদেরকে আমি আমার কিচেনে নিয়ে এসে দেখাচ্ছি। এই যে এই সেম বক্স আমি একটা কিনেছি, আর এই বক্সটা কিন্তু অনেক কাজের। আপনারা দেখেই বুঝতে পারছেন বক্সে অনেক ধরনের জিনিসপত্র রাখা যায়। এটা রাখলে না, কিচেনে থাকলে এ ধরনের একটা বক্স কিচেনের চেহারাটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়।
আমি অনলাইন থেকে দুটো র্যাক অর্ডার করেছিলাম। ছোট র্যাকটা আমি আমার নিজের জন্য রেখেছি, সেটা এখন আমি ফিট করে নিচ্ছি। আর আমার মেয়ে আমাকে সাহায্য করছে। আসলে আমি আগে যেই র্যাকটা কিনেছি সেটা হচ্ছে কাঠের, তাকটাও কাঠের, আর এটা দেখছি প্লাস্টিকের। জানি না এটা কীরকম হবে। এই যে একটু দেখিয়ে দিচ্ছি কিচেনে আমি কোথায় রেখেছি, কিভাবে সাজিয়েছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি।
প্রতিদিন ভাবি ঘরের কাজগুলো একটু একটু করে ঝেড়ে মুছে পরিষ্কার করব, কিন্তু সময় আর সুযোগের অভাবে হচ্ছে না। মেয়ের পরীক্ষা চলছে, তার মধ্যে সংসারের কত রকমের কাজ থাকে, সামনেই ঈদ। সব কিছু চিন্তা করে ঘর বাড়ি পরিষ্কার করা শুরু করেছি। নিজের কাজ নিজে যেরকম যত্ন নিয়ে করব সেটা কিন্তু হেল্পিং হ্যান্ড দিয়ে সম্ভব না।
আর এই যে এই র্যাকটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, সেইটা আমি এইভাবে সাজিয়েছি।
আর নতুন যেটা কিনেছি আজকে সেটা আমি আমার কিচেনের আরেকটা সাইডে কাউন্টারে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন দুইটা দুই রকমের। তবে আমার কাছে মনে হচ্ছে আমার আগের র্যাকটাই মনে হয় বেশি ভালো হবে। আসলে অনলাইনে যখন আমরা এই ধরনের জিনিসগুলো দেখি না, অনেক ভালো লাগে, শখ হয় একটু কিনি, তাই কিনেছি। আর আমি কিন্তু খুব বড় কিছু পাওয়াতে খুশি হই না, ছোট ছোট জিনিসে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দ খুশি লুকিয়ে থাকে। আর আমি এই ছোট ছোট জিনিসগুলো কিনতে পারলেও কিন্তু অনেক বেশি খুশি হই। আর এখন এতই গরম পড়েছে, ঘর সংসারের কাজ করা অনেক কষ্টের হয়ে গিয়েছে। যদিও সংসারের মায়াজালে আটকে গিয়ে সবার মন রক্ষা করতে গিয়ে আমার উপর একটু প্রেশারটা বেশি পড়ে, তারপরও আমার অনেক ভালো লাগে, কারণ আমি জীবনের প্রতিটা মুহূর্তই খুব ভালোভাবে ফিল করতে চাই আমার পরিবারের সঙ্গে। এই গরমে প্রতিদিনই সবার পছন্দের কোনো না কোনো খাবার রান্না করি, আর যখন সবার মনের মধ্যে যে একটা আনন্দ তৃপ্তি দেখি, তখন আমার যে কী পরিমাণ ভালো লাগে সেটা আসলে বোঝানোর কোনো ভাষা নেই। আমরা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছি, যার যখন সময় হবে চলে যাবার তাকে চলে যেতেই হবে। এই জন্য চেষ্টা করবেন জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত খুব সুন্দর করে কাটানোর। আসলে সংসারের কাজগুলো করার ক্ষেত্রে আমরা যদি কিছু অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলি, তাহলে কিন্তু কোনো কাজ করতে সমস্যা হয় না, কাজগুলো অনেক সহজ হয়ে যায় শুধুমাত্র কাজগুলো নিজের মধ্যে ধারণ করলে। আর সংসার এমন একটা জায়গা, যেই কাজগুলো আপনি ভালো লাগা দিয়ে করবেন সেটা অভ্যাসে পরিণত হবে। আর বাসাটা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, নিজের মনে অনেক শান্তি লাগে আর দেখতেও অনেক ভালো লাগে। বাসার ছেলে মানুষেরা সারাদিন বাইরে থাকে, সুন্দর পরিপাটি বাসা দেখলে তাদেরও মনটা ভালো লাগে। ঘর সাজাতে হলে প্রতিদিন নতুন নতুন জিনিস কিনে নিয়ে এসে ঘর সাজাতে হবে এমন কোনো কথা নেই। ঘরে যা আছে সেটাই যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, আপনি দেখবেন আপনার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। এই যে আমি আমার ডাইনিং টেবিলের উপরের রানারটা চেঞ্জ করে নিয়েছি। এখানে একটা খয়েরি কালারের রানার ছিল, সেটা সরিয়ে আজকে আর একটা রানার দিলাম। আর এই রানারগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। যত যাই বলি না কেন, আড়ংয়ে গেলে কিন্তু আমার কাছে অনেক জিনিসই আছে যেগুলো ভালো লাগে, আমি কিনে নিয়ে আসি। আমি কয়েক রকমের রানার কিনে নিয়ে এসেছি, সেটা আমি এখানে নিয়ে এসে ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে। টেবিলটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
তারপরে এই যে আমার বেডরুম, আমার বেডরুমটা আমি সবসময় পরিপাটি গুছিয়ে রাখতে পছন্দ করি। আর আমার কাছে কেন জানি আমার বেডরুমটা যদি একটু বিছানাটা এলোমেলো থাকে আমার ভালো লাগে না। আমি কতক্ষণ পরপরই আমার বেডরুমে এসে চেক করে যাই। আর সত্যি কথা বলতে আমার বাসায় কোনো ছোট বাচ্চা নাই, সেই জন্য আমি আমার ঘরের জিনিসপত্র যেখানে যেটা যেভাবে রাখি ঠিক সেভাবেই থাকে, একদমই নোংরা হয় না। আর আমার একটা মেয়ে আমার কাছে থাকে, আর একটা মেয়ে তো কানাডাতে থাকে। আর আমার ছোট মেয়েও তো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আর ওরা ছোটোবেলার থেকেই এইভাবেই বড় হয়েছে, সাজানো গোছানো পরিপাটি একটা বাসায় ওরা বড় হয়েছে। যেহেতু আমি দেশের বাহিরে থাকি, আমাকে এখানে একাই ওদেরকে মানুষ করতে হয়েছে। তো ওরা দেখে দেখে শিখে গিয়েছে, ওদেরও একটা অভ্যাস হয়ে গেছে, ওরাও এলোমেলো একদম পছন্দ করে না। তো যাই হোক, সন্ধ্যার পরে কিচেনে এসে অনেক দিন পরে একটু তেলের পিঠা বানিয়ে নিলাম। আর এই তিলের পিঠাটা না বাসায় সবাই অনেক পছন্দ করে। এই তেল দিয়ে এই পিঠাটা বানাতে হয়। খাওয়াটা যত মজার, না খাওয়াটাই ভালো। এখন প্রচণ্ড গরম, তারপরও মন চাচ্ছিল যে একটু পিঠা তৈরি করি, আর পিঠাটা তৈরি করে সবাই মিলে খেলাম। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নেব। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।